মাঝে আর একটা দিন, রবিবার রাত পোহালেই 21শে জুলাই। কর্মী সমর্থকদের উৎসাহ তুঙ্গে তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা ইতিমধ্যেই জেলা থেকে আসতে শুরু করেছেন কলকাতা। আর আমরা রয়েছি এই মুহূর্তে নিউজ 18 বাংলা, নিউজ 18 ডিজিটালে। আপনারা যে ছবি দেখছেন সেই নিউজ 18 ডিজিটালের ছবিটা গীতাঞ্জলি স্টেডিয়ামে, দক্ষিণ কলকাতার গীতাঞ্জলি স্টেডিয়ামে এই মুহূর্তে যারা রয়েছেন তারা কিন্তু একেবারে এই কর্মী সমর্থকরা তারা মালদা থেকে এসেছেন। ইতিমধ্যেই মালদা, মুর্শিদাবাদ, পুরুলিয়া বিভিন্ন জেলার কর্মী সমর্থকরা আসবেন, তারা স্লোগান দিচ্ছেন, সেই স্লোগানের ছবি অনেকেই টুপি করে এসেছেন, অনেকেই অনেক রকম স্লোগান হাজির হবে। এই ছবি আমরা এই মুহূর্তে উৎসাহ উদ্দীপনা, আমরা সেই ছবি বক্তব্য শুনে নেব। আপনারা কোথা থেকে এসেছেন, কি নাম?
আমার নাম হচ্ছে বুলবুল খান, আমি জেডপি 15 হরিশ্চন্দ্রপুর 46 বিধানসভা।
তো এই যে একদিন আগেই চলে এসেছেন, কি করবেন আজকে সারাদিন, কালকে সারাদিন?
অ্যাকচুয়ালি আমরা প্রতিবারই 18 তারিখে ট্রেন ধরি, 19, 20 এখানেই থাকি, স্টেডিয়ামে থাকি। তবে তৃণমূল কংগ্রেস যারা করে তার 21শে জুলাই হচ্ছে একটা আবেগের। তো দুটো দিন আমরা স্টেডিয়ামে মজা করি, স্লোগান দিই দিদির, অভিষেক দার, এটাতেই আমাদেরকে ভালো লাগে।
কি বার্তা শুনতে চাইছেন দিদির কাছে?
দেখুন, এটা হচ্ছে 26-এর ভোটের আগে এটা কি বলছে দিদি সেটা শোনার প্রতিবারই কিন্তু আমরা সেই দিদি যে বার্তা দেন সেটা নিয়ে আমরা সারা বছর কাজ করি।
একদমই। আরো যারা রয়েছেন তাদের কাছে শুনে নেবো যে এই যে বার্তা, অর্থাৎ দিদির কাছে বার্তা শুনতে আসা, অভিষেক বন্দ্যোপাধ্যায় বক্তব্য রাখবেন, 26-এর লড়াই মূলত বিরোধী কারা আপনারা বলুন?
আমরা তো মনে করি না যে 26-এ কেউ বিরোধী থাকবে। বিগত দিনে বিজেপি বিরোধী আসন পেয়েছিল, কিন্তু বর্তমানে যা পরিস্থিতি, বিজেপি যা বাংলা মানে বাঙালিদের প্রতি যা অন্যায় অত্যাচার করছে প্রত্যেকটা স্টেটে, আপনি দেখেন অন্যান্য রাজ্যে যেগুলো বিজেপি শাসিত রাজ্য আছে সেই সব রাজ্যে আজকে বাঙালিদের অবস্থা কি হয়েছে। বাঙালি জাতি আজকে সবাই সজাগ হয়েছে যে বিজেপি সরকার যদি না সরে কেন্দ্র থেকে, দেখবেন এর পরবর্তী লোকসভা ভোটে বিজেপিকে সরানোর জন্য যেভাবে ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করেছিল বাংলা থেকে, সেইভাবে বিজেপিকে সরানোর জন্য লড়াই করবে এই আমাদের বাংলা থেকেই।
সারা দেশের ক্ষেত্রে বিজেপি, কিন্তু মালদা জেলায় আপনাদের মূল প্রতিদ্বন্দ্বীকে?
আমাদের মালদা জেলায় মূল প্রতিদ্বন্দ্বিতা বলতে আমরা কাউকে ভাবছি না, কারণ যে যা বর্তমানে তৃণমূলের সংগঠন কিছুটা ভুল ছিল, কিন্তু বর্তমানে যা সংগঠন আমাদের, তাতে মনে করছি আমরা আমাদের বিরোধীর জন্য আমার 12টা আসনের মধ্যে 12টাই জিতবে।
আমরা দেখেছি বিগত দিনেও মালদাতে তৃণমূল কংগ্রেস একটু অন্যান্য জায়গার তুলনায় একটু পিছিয়ে থাকে। এবারে কি মনে করছেন যে এই যে দিদির কাছে আসা, তার ভোকাল টনিক কতটা কাজে লাগবে?
সর্বপ্রথম ব্যাপারটা বলি, লোকসভায় আমরা সত্যি খারাপ ভুলই করেছি। ভোট ভাগ হয়ে যাওয়ার পর মানুষ বিভ্রান্ত হয়ে গেছিল, কিছু বুঝতে পারছিল না বলেই কিন্তু এটা। কিন্তু রেশিওতে যদি দেখা যায় আমাদের ভোট ব্যাংক কিন্তু অনেক বেশি। এবার যেহেতু আমাদের দিদির ভোট ব্যাংক, আমাদের এটা পশ্চিম বাংলা বাঙালির লড়াই। আপনারা দেখতে পাচ্ছেন বাঙালি এখন ভারতবর্ষের তথা বিভিন্ন জায়গায় যেভাবে আক্রান্ত হচ্ছে, শুধু জাতি না বাঙালি আক্রান্ত হচ্ছে। এই বাঙালি প্রতিবাদ, এবার বাঙালির প্রতিবাদ আমরা ব্যালট।
একদমই কর্মী সমর্থকদের এবং এবারে যে 26-এর যে নির্বাচন, সেই নির্বাচন কার্যত এই বাঙালি অস্মিতাকে স্থান দেওয়ার নির্বাচন, এমনটাই মনে করছেন যারা তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকরা। ইতিমধ্যেই নেত্রী সুর বেঁধে দিয়েছেন, মিছিল করেছেন, কলকাতার রাজপথে হেঁটেছেন। এই বাঙালি অস্মিতার বিরুদ্ধে এখানেই কিছু হচ্ছে, গর্জে উঠছে তৃণমূল কংগ্রেস। আর সেটাকেই এবারে মনে করছেন যে 26-এর ভোটে সেটাই মূল অস্ত্র তৃণমূল কংগ্রেসের। কর্মী সমর্থকরা সেটাই ভাবছেন। এখন শোনার অপেক্ষা 21-এর মঞ্চে নেত্রী কি বার্তা দেন, সাধারণ সম্পাদক অভিষেক। আমি বিশ্বজিৎ ছিলাম, আপনারা দেখছেন নিউজ 18 ডিজিটাল। ধন্যবাদ।